গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল প্রায় 6টার মতো। আর এদিকে দেখো বাবা কতগুলো মাছ পেয়েছে আজকে। বসি বসায় প্রতিদিনই নিজে খাবার জন্য কিন্তু না, যে তোমরা জানোই যে বাবা আমার মানে শ্বশুরমশাই মাছ মাংস ডিম মানে সমস্ত কিছু খায় না, নিরামিষ খায়। শুধুমাত্র নাতির জন্য এই মাছগুলো মানে বসিতে বসায়, কারণ বাবু একটুখানি মাছ খায় তো সেই জন্যই বসায় আর কি। তো যাই হোক, আজকে বেশ ভালো মাছ পড়েছে, মাগুর মাছ পড়েছে, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ পড়েছে। তেলাপিয়া না কই কই বোধহয় কই কই। তারপরে এই যে মাগুর মাছটা দেখো কত সুন্দর কালো কুচকুচে মাগুর মাছ। এই মাছটা যেহেতু বেঁচেই আছে তো এটার মধ্যে জল দিয়ে রেখে দেবে, কারণ অনেক মাছ পড়েছে তো। এই যে এই কই মাছগুলো খাওয়া হবে, প্লাস হচ্ছে সাথে আরও ওগুলো এই যে কি এগুলোকে কী মাছ বলে, ষাটি মাছ, এগুলো পড়েছে, তো এগুলো খাওয়া হবে। আর এই মাগুর মাছটাতে জল দিয়ে রাখবে।
ভয় লাগে, ভয় লাগে, ভয় ভয় ভয়। মাথা দিয়েছে।
আরে আস্তে পালাস কেন?
আর দাদা না,
এই যে এই যে এই যে, ও ধরবে কিন্তু, ধরবে ধরবে ধরবে, কামড় দিবে।
ও আর বাচ্চা বা কোথায় আছে?
ওহো,
একটা বাচ্চা নিকির জন্য বোধহয় এমন লাগাইছে। ধরবো না, ধরবো না।
আরে কোথায় যায়?
শিয়াল শিয়াল আছে। আরো অনেকগুলো করে বাচ্চা থাকে, আর বাচ্চা লাগা কোথায়? এটি বাচ্চা নেওয়ার জন্য
আরে শালা রে, সে এমন ঝাপায়ও দেখ তো।
ওটা তো মাল নিয়ে যাই।
তো এখন বাবু ঘুমিয়ে পড়েছে, এখন মোটামুটি প্রায় 8টার মতো বাজে। আসলে অনেক সকালে ওঠে তো, তো 8টার দিকে ওর ঘুম পেয়ে যায়। 8টা, সাড়ে 8টা, সাড়ে 7টার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই। 4টার সময় উঠলে বাচ্চারা বুঝতেই পারো কত তাড়াতাড়ি ওদের ঘুম পেয়ে যায়। তো ও ঘুমিয়ে পড়েছে আর আমি এদিকে প্যাকিং করছি। তো কোথায় যাব না যাব সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। একটুখানি সারপ্রাইজ। তো বেশিরভাগ জামাই বাবুর, আমি শুধু দুইটা নাইটি নিলাম, কারণ ওর জামা একটু প্যান্ট বেশি লাগে বাচ্চাদের।
বাবা যাবা, বাবার সঙ্গে যাবা? ও আমার সঙ্গে এসে চশমা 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 পরছে বাবা। আচ্ছা আচ্ছা
যাও মামাম যাও, চলে যাবো মামার সাথে যাবো, চলো।
আচ্ছা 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 আচ্ছা
ব্যাগটা ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখো একদম রেডি, পুচকো রেডি। অনেকক্ষণ ও ঘুমাচ্ছিল, অনেকক্ষণই রেডি হচ্ছিলাম, তো শুধুমাত্র ওর ওঠার অপেক্ষা করছিলাম। একে না তো ছেলেকে আমার এই জামা দিয়ে পিছলে পড়ে যায়।
বুম যাবো বুম। তোর চশমাটা না আমাদের ধান্দা খালি।
দাও দাও আমাকে দাও চশমাটা দাও। তো অনেকক্ষণে উঠছে, তো ওর ওঠার মানে অনেকক্ষণে রেডি হয়েছি আমি, তো ওর ওঠার অপেক্ষা করতেছিলাম, তো ও উঠলো। আর তো চলো যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সারপ্রাইজ থাকলো, তোমরা দেখতে পারবে। তো দেখতে থাকো ব্লগটা, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। আর এসে ইয়ে করেন, হ্যাঁ জামালাও তুলেন, বৃষ্টি আসলে গেলাম। তো চলো, আর রান্না বান্না যেহেতু মা আর বাবাই থাকবে, ওরা হচ্ছে রান্না করবে এখন। আমি আর রান্না করলাম না, কারণ সকাল সকাল বেরোই, কারণ কি বলতো, না হলে না রোদ্র উঠে যাবে। আর পুচকু হেভি খুশি। এই দেখো, এই দেখো তোমার হেলমেটটা নিছো, এটা ডিগ্গিতে ঢুকো। আর এই যে চশমা। তো চলো আমি এই চুড়িদারটা পরে নিলাম। গরমে না শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করে না, মনে হয় একটুখানি হালকা পাতলা ড্রেস পরি, তাহলেই ভালো লাগে। চলো।
দেখো তো ঠিক আছে।
হ্যাঁ, যাওয়ার পথে আকাশের এই দৃশ্যটা তোমাদের সাথে না শেয়ার করে পারলামই না। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, যদিও বা এক দু ফোঁটা করে বৃষ্টি মনে হয় পড়বে, আর একটু পর থেকে শুরু হয়ে যাবে, কিন্তু অতটাও সেই ঝুমঝুমিয়ে বৃষ্টি হয় না, কিন্তু আকাশটা দেখতে না বেশ ভালো লাগছে। কীরকম বলো তো, ওই দুর্গাপুজোর আগের সময়টা ঠিক যেরকম, ঠিক এরকম, মানে দুর্গাপুজো পুজো ভাব চলে আসছে। আর কদিন পরেই দেখবে কাশবনে কাশফুল ফুটেছে, আর তার সাথে এরকম মেঘের খেলা, ও কী যে দারুণ লাগে, কী যে দারুণ লাগে, কী বলবো। তো বেশ ভালো লাগছে। তো যাচ্ছি হচ্ছে ছোটদিদের বাড়িতে, আর কত না বলে থাকি বলো তো, মানে আমার ছোটো ননাসের বাড়িতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। তো ভাবলাম যে না ফাইনালি যাই। আর তার যাওয়ারও আরও একটা কারণও আছে, সেটা তোমরা ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। তো এদিকে যে তোমাদের দাদাভাই একটুখানি শ্যুট করছে। আর ওয়েদারটা খুব ভালো, মানে না গরম না ঠান্ডা, না মানে কি বলবো, না বৃষ্টি পড়ছে না কি, মানে খুব সুন্দর ওয়েদারটা। কিন্তু আর একটু পর থেকে আবার রৌদ্রও শুরু হয়ে যাবে, মানে আমরা মোটামুটি ঘোকসাডাঙ্গাও পার হবো, বাস রৌদ্রও শুরু হয়ে যাবে। তো যদিও বা রৌদ্রটা অতটাও গায়ে লাগছিল না, কারণ সাথে হাওয়া ছিল তো সেই জন্য আর কি।
আর আমার ছেলে গাড়িতে উঠলে একবার বসে বসে যাবে, একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, একবার ওর বাবার হেলমেটটা নিয়ে টানাটানি করবে, এইভাবেই ও সারাটা রাস্তা যায়। আর একটুখানি দূরও আছে আমাদের বাড়ি থেকে, মোটামুটি 1-1.5 ঘন্টা লাগে। তো যার কারণে একবারে তো বসে যেতে পারে না, একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো এইভাবে। আমাকে বলেছিল চলো গাড়ি করে যাই, তো আমি বললাম যে থাক, আর গাড়ি করে যাওয়ার দরকার নেই, আমরা এইভাবেই যাই আর কি, বাইকে করেই আস্তে আস্তে যাবো, একটুখানি ছায়া দেখলে থামবো, আবার যাবো, এরকম করেই যাবো এখন। তো বলে কি ঠিক আছে তাহলে। আর বাইকের কাগজপত্র যা আছে সমস্ত কিছু না একদম ঠিকঠাকই আছে, তো সেই জন্য আর কি, সেই জন্যই আর কি এইভাবে যাচ্ছি। আর এইদিকে দেখো ব্রিজটা আমাদের এতটাই ভাগ্য ভালো যে ব্রিজের সামনে দিয়ে যখনই যাই তখনই ট্রেন যায়। আর আমার ছেলে কিন্তু ট্রেন দেখতে খুব ভালোবাসে, বড় গাড়ি বড় গাড়ি এইভাবে বলে আর কি, বড় ভুম বড় ভুম করে। তো আমি ওকে ট্রেন দেখাচ্ছিলাম, একটা মালগাড়ি যাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আর এই ব্রিজটা মানে আমার কাছে এতটাই ফেভারিট, এই যখনই এদিকে কোচবিহারে তো সেরকম যাওয়া হয় না, যখনই যাই এই পাশে একটা চায়ের দোকান আছে, তো এখানে থেমে মাটির ভাঁড়ের চা কিন্তু মানে খাই, প্রায়শই খাই। কিন্তু যেহেতু আজকে একদমই দুপুরবেলা, তো দুপুরবেলার দিকে চা খাবো, তো বললাম যে না আজকে আর খাবো না, যেদিনকে আসবো বাড়ি সেদিনকে না হয় খাবো। তো বলে কি ঠিক আছে, আমাকে বলছিল অবশ্য যে চা খাবা, তো আমি বললাম যে না গো খাবো না। আর কোচবিহার আসার মধ্যে আমার সেরকম আসা হয়নি, একটু গনাগাথা আসা হয়েছে যখন মানে বিয়ের পরের কথা বলছি, বিয়ের পরে যখন 22 সপ্তাহে অ্যালুমিনিয়াম স্ক্যান করিয়েছিলাম, মানে পুচকু যখন পেটে ছিল তখন একবার এসেছিলাম। আর হচ্ছে পুচকুর অন্নপ্রাশনের আগে মদনমোহন বাড়িতে একটুখানি মানসিক করেছিলাম, ওই তখন এসেছিলাম। আর রাসমেলার বিয়ের পর মানে 3বার এসেছিলাম, এই নিয়ে 4বার আসছি। বিয়ের আগে এসেছি রাসমেলায়, কিন্তু বিয়ের পরের কথা বলছি। তো দেখো এখন আবার এইভাবে যাবে। তো চলো বন্ধুরা, যেতে যেতে আর তোমাদের সাথে কথা না বলে একদম গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে চলে আসলাম একটা মিষ্টির দোকানে, একদম চলেই এসেছি এই মিষ্টির দোকান থেকে। এখন হচ্ছে মিষ্টি নেব। তোমাদের দাদাভাই বলছে একটুখানি খিদেও পেয়ে গেছে।
হ্যাঁ, কচুরি আর সিঙ্গারা না একই হলো তাহলে।
সিঙ্গারা নাও আর মিষ্টি নেই।
শেষ, জল শেষ।
আর ওইখান থেকে জল আনো।
না বাবা,
আর একটু জল লাগবে ওর।
জল দিব, জল দিব, দাঁড়াও।
ও বলছে যে বাড়িতে তো সেরকম কিছু খেয়ে আসিনি, তো কিছু খাই বল চলো। তো আমি বললাম কী খাবার? তো বলে কি পরোটা হচ্ছে গরম গরম, চলো একটা একটা করে দুজনে পরোটা খাই। তো এই যে একটা একটা করে দুজনে দুইটা পরোটা খেলাম। আর দিদির বাড়ির জন্য মিষ্টি নেওয়া হলো। আর একটা ভালো একটা মানে চানাচুর বলে, এটা নতুন এসেছে, তারপরে ওই একটা চানাচুর নেওয়া হলো। তো পুচকো তো এই যে দেখলে পাগল হয়ে যায়। তো তরকারিটা তো ঝাল ছিল, শুধুমাত্র একটুখানি আমি দিলাম এই যে রুটিটা, তো একটুখানি নিল আর কি, আর পরে আর খাবে না, তো একটুখানি জল খাবে। ওরও অনেকক্ষণ হয়ে গেছে খাওয়া হয়নি, সেই সকালবেলা একটুখানি দুধ আর হচ্ছে রুটি খেয়েছিল আর কি। তো এখান থেকে মিষ্টি নিচ্ছে। তো এখানে আর আমি গেলাম না, এখানে না এসি চলছিল, হট করে গরমে থেকে এসিতে যাব, প্রচুর যদি ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আর আমি ঢুকিনি, ও নিয়ে আসলো আর কি মিষ্টি। আর তার সাথে হচ্ছে ঝুড়ির মতো একটা কী জানি ওটার নামটা আমি ঠিক জানি না। তো এই যে চলে আসলাম ছদির বাড়ির সামনে, এই বাড়িটাতে ভাড়া থাকে ওরা। তো চলো একদম এখন বাড়িতে যাওয়া যাক। আর বাড়ির যে আর কি বাড়িওয়ালা আমাকে দেখে চিনতে পেরেছে, তো কথা বলছে আর কি।
আমি বুঝতে পারতেছি একটু, হ্যাঁ আমি বুঝতে পারতেছি তুমি এখান থেকে দেখতেছো না, চিনে নাই বোধ হয়, অনেকদিন আগে আসছিলাম।
বড় হয়ে গেছে। না দেখতে পারি নাই, আমি কার বাড়ি না আগে কি পিপি বাড়ি আসলা, বড় হয়ে গেছে।
হ্যাঁ ওই যে ওর অন্নপ্রাশনে আগে আসছিলাম এখানে পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ ছোট ছিল।
ভালো আছো? এই এদিকে না, এদিকে এদিকে,
এই উপরে যাও।
আরো উপরে ওটা। ইস ইস,
ওরে মা না থাকবা তোমরা
হ্যাঁ
একটু পরে।
7 8 9 10।
কি বাবা, বড্ড পরিশ্রম করছো।
হ্যাঁ না না এখন এদিকে
আর না, এদিকে, এখন এদিকে। হ্যাঁ যাও যাও, ডাকো তো, যাকো।
আসো আসো, এদিকে এদিকে শোনাই আমি গেলাম, টাটা।
ছাইড়ে দাও কেন?
ধরো ধরো, চলো যে পি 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 পি, এই যে P P P P P, Biman দাদা, বিমান দাদা, দাদা কোথায় চলো তো দেখি, দাদা দাদা ওইদিকে দাদা আছে,
কে এসছে? ওরে বাবা রে, কে আসছে?
দাদা আছে, দাদা দাদা আছে তো।
ওইদিকে না, এদিকে না, এদিকে।
এই যে এদিকে এদিকে দেখো দেখো সিঁড়ি।
আর উপরে উঠবো না বাবা, আর উপরে উঠবো না।
উপরে নাই, উপরে নাই।
আসো আসো, ভিতরে এসো দাদা, দাদা আসো, দাদা আসবে আর একটু পরেই আসবে।
দাদা আছে, যাও।
স্কুল গেছে।
হুম। মা গো বাবা রে,
ইস চলো আমি নিয়ে যাই, আসো কোলে আসো, আসো, চলো আসো
কোলে নাও, কোলে নাও তো, কোলে নাও।
আসো
আসো।
আসো আসো। এই আমি কে চেনো না?
পিসি তো, ছোট পিসি নাও যাও, পিসি পিসি পিসি, আরে বাবা পিসি
আসো না, এই আমি কি দেখাবো, আমি কি দেখাবো,
পিসি পিসি পিসি, যাও।
আমি কি দেখাবো?
পাপা এসছিলে, পাপা এসছিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখো ওই দেখো, টিপ টিপ কোথায় উড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যে সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল তো তোমাদের বাড়িতে তো তোমাদের বলা হয়নি যে কোথায় আসছি। তো এই দেখো চলে আসছি চৌধুরীর বাড়িতে। তো চলো, আর প্রথমে না ভাবলাম যে তাড়াতাড়ি বেরোবো, তাহলে হচ্ছে মানে এসে রোদ্রুটা লাগবে না, কিন্তু এই যে তবুও এই গরম, প্রচণ্ড রোদ, রাস্তায় বেরোতে বেরোতে রোদ্রু, তবুও বা হাওয়াটা আছে, অতটা গরম নাই। এই যে আর আমার ছেলে এসে দেখো শুরু করে দিছে ওর হাঁটাহাঁটি। তো চলো ওকে জামা টামা চেঞ্জ করি, তারপরে তোমাদের সামনে আসি। জল জল, আচ্ছা চলো দিয়ে আসি।
আর এইদিকে দেখো ছদ্দি একটা হচ্ছে বোতলের মধ্যে কলমি শাক লাগিয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে ভাই এটা কলমি শাক? তো আমি বললাম হ্যাঁ। তো কয় কি বাহ বেশ ভালো তো, আমি বাড়িতে যেয়ে লাগাবো তো। তো আমি বললাম কি কেন, তোমার কি হচ্ছে ক্ষেতের অভাব, মানে তোমার কি হচ্ছে মাটির অভাব বা জায়গা জমি নাই যে তুমি বোতলে লাগাবা? তুমি যদি লাগাইতে চাও তাহলে ভালো করে একটুখানি কোদাল দিয়ে মানে মাটি খুঁড়ে আমাদের বাড়ির ক্ষেতের সামনে একটুখানি করতেই পারো।
দেখো বন্ধুরা কতগুলো মিষ্টি দিছে। আমি তো আমার এখান থেকে একটা তাও কমাইছি, আর এখান থেকে কমাইলোই না, বলে যে না খাবে। তো বাবু আবার এই যে এগুলো খেতে খুব পছন্দ করে, এই ঝুরি ভাজাগুলো। কি রান্না করো? কি
লাউয়ের ঘন্ট আর মাছের একটু ঝোল করি।
হয়েছে? এত কিছু রান্না করতে হবে না। আমার ছেলেটা ঘুমাই না।
তোমাদের দাদাভাই তো থাকবে না, তো দুপুরবেলার দিকে যে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে চলে যাবে। তো ওইদিকে দেখো মাসকালাইয়ের ডাল রান্না হয়েছে, পাঁপড় ভাজা, তার সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে লাউয়ের তরকারি, আর হচ্ছে কচুরলতি, তো আর হচ্ছে মাছের একটা গ্রেভির মতো করেছে। তো অনেক কিছু রান্না করেছে। তো ও তাড়াতাড়ি খাচ্ছে, খেলে পরে ছেলেকে নেবে, তারপরে আমি খাবো। আর এখন বেজেও গেছে মোটামুটি প্রায় অনেকটাই আর কি, দুপুর পার হয়ে গেছে।
আর এখানে না ও একটা কাজ করেছে, কি বলতো, ওই যে একটা জিনিস দেখাচ্ছি, এই একটা লঙ্কার আচার।
এগুলা গ্লাসে জল খায় শান্তি না, এগুলা গ্লাসে জল খায় শান্তি।
এই লঙ্কার আচারটা যে এত ঝাল, মানে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। নিয়ে সত্যি কথা বলতে ও তো খেতেই পারেনি, ওর এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে। এমন ঝাল, এমন ঝাল, কি বলবো, মারাত্মক। ও দেখো কতগুলো নিছে, ভাবছে খেতে পারবে। আর আচার তো আমরা তো জানি, ভাবতেও পারিনি। আরে নর্মাল আমরা আচার খাই বা নর্মাল ঝাল খাই, মানে ঝাল বড় বড় ঝালের লঙ্কাগুলোও খেয়ে নিই, কিন্তু এটা যে এত ঝাল, তোমরা ওর মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে এত ঝাল।
ওখানে রাখো নিচেরটাতে টক।
তারপরে সর্দি এসে যখন দেখলো তখন বলে কি এই লঙ্কাটা 3-4 জনে ভাগ করেও খাওয়া যায় না, এত ঝাল, একটুখানি সাবধানে খাইস, এরকম করে বলতেছিল।
হ্যাঁ, খুলতেই বোঝা গেল না, নিচেরটা বোধহয় ভালো।
বিশাল ঝাল, সত্যি বলতেছি, এই লঙ্কার মতো ঝাল বোধহয় আমি কোনোদিনও সেরকম কোনো লঙ্কা দেখিও নি আর খাইও নি।
ওইটা লঙ্কা দুজন, মানে ওইটুকু দুজনে খাই শেষ করে।
হুম।
পারবা না। তা আমি কি ও নিচে খাইতে পারলো না, তো ওর ওখান থেকে আমি একটুখানি নিলাম। সত্যি মানে চোখে মুখে ঝাল লাগতেছে, এত ঝাল কি বলবো, মানে একদম চোখে কান্না চলে আসে এমন ঝাল। ননদের বাড়িতে এসে চোখ দিয়ে জল বেড়ে গেছে আমার, কি বলবো।
আকাশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে, এই বুঝি বৃষ্টি আসবে। তো তোমাদের দাদাভাই বলছে যে আমি চলে যাই তাড়াতাড়ি, কারণ ফট করে এবার যদি বৃষ্টি আসে রেনকোট তো আনিনি। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে যাও। তখন মোটামুটি 5টার মতো বাজে, তো ও বেরিয়ে গেল। আর আমি এদিকে সত্যিকে এই বাড়িটা দেখছি আর বলছি যে এই বাড়িটাতে বোধহয় কেউ থাকে না, না? তো বলে যে না, এই বাড়িটাতে কেউ থাকে না। তো দেখো একটা বাড়িতে মানুষ না থাকলে বাড়িটার পরিস্থিতিটা কীরকম হয়, তাই না বলো? একদম কি অবস্থা হয়েছে ভুতুড়ে বাড়ি। আর এদিকে আমার সোনাটা ঘুম থেকে উঠছে, আর বিবানও স্কুল থেকে আসছে। এই দুই ভাই মিলে এদিকে দেখো কি সুন্দর করে মোবাইলে গেম দেখছে, মানে কি বলবো আর। আর পুচকু তো বিবানকে দেখে এত খুশি, এত খুশি, মানে কি বলবো ধারণা ছাড়া।
দাদা কোনটা পাপা? দাদা কোনটা? দাদা কই? দাদা
তো তারপরে সত্যি পাশের বাড়িতে পুজো হয়েছে, শিব পুজো, আমাকে যেতে বললো। তো আমি বললাম যে না আমি আর যাবো না, যাও তুমি। তো দিদি ওই বাড়িতে গিয়ে প্রসাদ নিয়ে আসবে, আর আমি এদিকে চলে আসলাম একটুখানি ছাদে হাওয়া খেতে। আর এই হচ্ছে কাকিমা, মানে এই বাড়ির মালিকের বউ আর কি। তো বেশ ভালো ব্যবহার, আর আমাদের সাথে কথা বলছিল, আমরাও কথা বলছিলাম, ছেলের সাথে কথা বলছিল।
দাদা
ওই ঠাকুরদা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম স্নান ধান করে নিয়েছি। আসলে না আসার পর থেকে হাত মুখ ধুয়েছি, কিন্তু স্নান না করলে খুব খারাপ লাগতেছিল, তো সেই জন্য একদম স্নান করে নিলাম, এখন ফ্রেশ লাগতেছে। ও আসবে এখন, ও আসবে দেখতে, তো ফ্রেশ লাগতেছে। আর ছদ্দি ওরা গেল পাশে একটা বাড়িতে হচ্ছে শিব পুজো হয়েছে, নিমন্ত্রণ দিছে, তো সেই জন্য ওইখানে গেল। আমাকে যেতে বললো, তো আমি বললাম যে না যাবো না, তুমি যাও। তো একটুখানি ছাদের থেকে ঘুরে আসলাম, তো ছাদটাতেও জল হয়েছে আর পুচকু নামতে যাচ্ছে, তো তার জন্য আবার ফটাফট বাড়ি মানে বাড়ি বলে রুমে ঘরে চলে আসলাম। ফেলে দিলে তো আমার কি দোষ বাবা। তো যাই হোক, টিপটা খুঁজে পাচ্ছি না, তো টিপ সর্দি বা কোথায় রাখছে, সর্দির টিপটা আসলে পরে টিপটা পরবো না, টিপ না পরলে না খুব খারাপ লাগে। না দেখো কি বলবো বলো বলো। দাদা কোথায় গেছে? দাদা বিমান দাদা কোথায় গেছে? ও ঠাকুরদা, বাবা কোথায় গেছে? বাবা বাবা আমাদের রেখে কোথায় গেছে? বাবা রেখে কোথায় গেছে আমাদের বাবা? হাবু। তোর বাবা মোটামুটি 5টার দিকে বেরোলো, আর ওর বাবাও গেল, বৃষ্টিও শুরু হয়েছে। তো সেরকম বৃষ্টি হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। ইস, তো চলো হ্যাঁ, আপাতত দিদিরা আসুক, মানে দিদি আসুক, তারপরে তোমাদের সাথে কন্টিনিউ করছি। আর এই দেখো প্রচণ্ড দুষ্টামি করতেছে, আর ওকে ছাড়তেও ভয় লাগে, কারণ হচ্ছে টাইলস লাগানো না, স্লিপ করে যায় বারবার স্লিপ। দেখো আমার ছেলে ঠাকুর ঘরের এদিকে আইসে কি কি যে উলট পালট করতেছে, শুধুমাত্র ওই ঠাকুর পুজো দেয়। দেখো শেষ করতেছে সব লন্ডভন্ড। বাড়িতে যেরকম লন্ডভন্ড করে, এইখানে এসে ওই যে লন্ডভন্ড শুরু করছে। ও কাজে এমন না যে ও কাজে মানে চুপ আছে, ও কাজ, ওর কাজ চলছে, ওর কাজ বন্ধ নেই। ছেলে ছেলে কি প্রসাদ আনছে দেখি।
তুমি খাবে?
এ প্রসাদ
হুম।
পূজা দিচ্ছে তোমাদের মিতাংশ, পূজা দিচ্ছে। কি যে পূজা, ইস হয়েছে বাবা, উলু উলু কমপ্লিট।
তো এই যে তখন সর্দি প্রসাদ নিয়ে আসছিল, তো এখন আমরা সবাই প্রসাদ খাচ্ছি। আর এই যে দুই বাচ্চা হচ্ছে খালো দুধ মুড়ি কলা দিয়ে, আর আমরা এখন প্রসাদ খাবো। দেখো ভাগ্য আমার কত ভালো হয়েছে, প্রসাদ পেলাম। তুমি খাবা বাবা একটু প্রসাদ?
শিব ঠাকুরের পূজা হয়েছে আজকে পাশে এক দিদি বাড়িতে, তো নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
প্রসাদ প্রসাদ।
তুমি খাবে প্রসাদ?
হ্যাঁ
প্রসাদ খাবে?
ওরে বাবা,
আচ্ছা।
হুম, ইস ইস। হ্যাঁ, তোমরা এরকম করে মোবাইলটা অন করে বকর বকর করো, আমিও পারি।
আই মোবাইলে মারিস না। তো বন্ধুরা এই যে পুচকু এদিকে ঘুমিয়ে পড়লো। মোটামুটি এখন 9টার মতো বাজে। তো দুপুরবেলা একটুখানি ঘুমাইছি, বেশি সেরকম ঘুমায়নি। তো এখন অনেকক্ষণ মানে নেশা করার পরে লাস্টে বকা দিলাম, তারপরে যে ঘুমাইলো। তো চলো, আর মোটামুটি রাত্রি হয়ে গেছে, আর আমিও এখন শুবো, কারণ চোখগুলো না টানতেছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর মানে কি বলতো, আসার পরে আর শুই নাই তো, সেই জন্য মনে হইতেছে যে এখন একটু শুই, এখন একটু শুই। তো ভিডিওটা এডিট যতটুকু পারি করে তারপরে শোবো। তো বিমানের খাওয়া শেষ না সত্যি?
হ্যাঁ।
তো বিমানের খাওয়া শেষ, এখন সর্দি খাবে আর আমি খাবো। তো বেশি একটা খিদা নেই, কারণ ওইখানে যে খিচুড়ি ছিল, খিচুড়ি একটুখানি খাইছি। খিচুড়ি খাওয়ার পরে খিদাটা অতটা নেই। তো তারপরে ছেলের জন্য একটুখানি দুধ নিয়ে আসবো, কারণ ভাত তো খাওয়াই নেই, একটুখানি দুধ খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, মানে ঘুমের মধ্যে একটু খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, কালকে যখন লাইভে আসছিলাম তখন এক দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে কল্পনাকে আমার খুব ভালো লাগে, কল্পনার কমেন্ট বক্স বন্ধ, ওইদিকে আসো। বলে কি কল্পনার কমেন্ট বক্স বন্ধ। তো তুমি যদি যাও অবশ্যই কল্পনাকে বলবা কল্পনার কমেন্ট বক্সটা খুলতে, আর কল্পনা যাতে আমার সাথে একটুখানি কথা বলে। তো আমার নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাই হোক,
হাই দিদি ভাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি।
আমার যতদূর মনে হয় বলছিল যে বাংলাদেশ থেকে বলছে আর কি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো, অনেক দূর থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য। আর দেখি কি করা যায়, সোনু পাপা কি যা করবে তাই আর কি, তাই হবে। ও যদি কখনো খোলে তো খুলবে, এই আর কি। ও সবসময় ভালো চায়, যা করে ভালোর জন্যই করে, এই জন্য আমি ওর ডিসিশনেই চলি কিছু কিছু ব্যাপারে আর কি। কিছু কিছু ব্যাপারে আমারও সাজেশন নেয়, এমন না যে আমার কোনো ইসে নেই।
তো এই ব্যাপারে আর কি ও যা করবে তাই হবে। তো সাথে থাকো তোমরা, দেখতে থেকো এভাবেই, এটাই।
যাই হোক, তোমার সাথে কথা বলতে চাইছিল। তো যাই হোক, আশা করছি দিদিভাইয়ের কথাটা আমি রাখতে পারছি, তোমার সাথে কথা বলে দিছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরেকটু সুন্দর ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। আজকের জন্য টাটা।